ওকে, তো আমাদের ক্লাস শুরু এবং রেকর্ডও শুরু, আপনি এবার বলুন।
আচ্ছা, আমি এই যে আমার স্ক্রিন শেয়ার করছি। আমি এই যে ৩ টা কাজ করছি। আমাদের কাজ ছিল হচ্ছে HTML list এবং হচ্ছে কালার করা, স্টাইল করা, এগুলো ছিল।
হুম।
তো আমার কোয়েশ্চেনটা আছে, কোয়েশ্চেনটা পরে করি। আমি আগে দেখাই।
আচ্ছা ঠিক আছে, আপনি আগে দেখান।
এই যে এটা ১ নম্বর কাজ, এই কাজটা করছি আমি।
হুম।
আচ্ছা, ২ নম্বর হচ্ছে এই
অর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট। হ্যাঁ।
জি, জি, আমি দেখাচ্ছি। আগে একটু বের করি।
আচ্ছা, আপনি সময় নিয়ে আস্তে আস্তে দেখান, কোনো তাড়া নাই।
এ এ এ আচ্ছা, আচ্ছা ঠিক আছে। এই ২ নম্বর। আচ্ছা, আরেকটা বার হচ্ছে এই হচ্ছে ৩ নম্বর। এই অর্থাৎ দেখা যাচ্ছে সব ১,
হ্যাঁ, সব কিছু দেখা যাচ্ছে, লিস্ট।
২, ৩, ৩ এই প্রথমটা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আপনি W3 school একটু জানতো, মানে কোন জায়গা থেকে করছেন আমাকে একটু দেখান।
আচ্ছা, ওটা তো ইয়ে কি বলে, ওটা তো ছিল, এটা তো লিঙ্ক দিয়ে দিছিলেন।
আচ্ছা, সমস্যা নেই, লিঙ্ক আপনার কাছে সেভ থাকলে আপনি ওইটা দেখেন যে আমরা কি কি দিছিলাম।
আচ্ছা,
একটু একটু উপরে যান,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই যে কপি করলাম।
ক্লিক করলে এমনিতে হয়ে যাবে, আলাদা ট্যাবের মধ্যে ওপেন হবে।
না, ওটা ওই ইটস এ আসছে, মাইক্রোসফট ইটস।
ও আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
এজন্য আমি হচ্ছে ক্রোমিতে নিলাম। আচ্ছা, এই যে এই হচ্ছে লিস্টের ভিতরে এখানে আছে যে এই যে আনঅর্ডার লিস্ট, তারপরে এইখানে এই আনঅর্ডার লিস্ট, এরপর হচ্ছে অর্ডার লিস্ট, আর হচ্ছে আদার লিস্টের মধ্যে আছে ডিসক্রিপশন লিস্ট।
হুম হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ডিসক্রিপশন লিস্টটা তো আমাদের কাজে লাগে না।
এই যে
অনেক কোড আছে যেগুলো জীবনে একবার দুইবার কাজে লাগে কিনা সন্দেহ আছে, মানে কাজে লাগেই না আর কি, প্রায় ম্যাক্সিমাম।
আচ্ছা, আচ্ছা, করে ফেলছি তো, কাজ করে ফেলছি।
না করছেন ভালো, করলে ভালো, এটা করা দরকার, আমরাও করছি, করা দরকার। কারণ হয়েছে আমি জানলে তো সমস্যা নাই, না জানলেই সমস্যা, বুঝতে পারছেন?
আচ্ছা, আচ্ছা। এখন আমি কি আমার কোয়েশ্চেন করব? আমি যেটা বুঝতেছি না।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কোয়েশ্চেনটা হচ্ছে, লিখে রাখছি খাতায়। সেটা হচ্ছে ওই যে অ্যাট্রিবিউট, হ্যাঁ?
আচ্ছা। হুম হুম।
অ্যাট্রিবিউট হচ্ছে বোল্ড আর হচ্ছে অ্যাট্রিবিউট স্ট্রং, এর মধ্যে পার্থক্য কি? আমি দুটো একই রকম দেখলাম।
এই দুইটা আসলে
আর হচ্ছে আরেকটা বলি, আরেকটা বলি, আরেকটা হচ্ছে অ্যাট্রিবিউট হচ্ছে I আর অ্যাট্রিবিউট ইএম, এর মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ হ্যাঁ,
আমি বেসিক কোনো পার্থক্য পেলাম না অ্যাপ্লিকেশনে।
এই দুইটাতে রেজাল্টের দিক দিয়ে কোনো পার্থক্য নাই, কিন্তু কোডিংয়ে পার্থক্য আছে। আর এই দুইটার বাই ডিফল্ট কোনো পার্থক্য আমরাও পাই নাই। এখন বিষয় হচ্ছে যেহেতু HTMLটা যারা আবিষ্কার করছে তারা ওইভাবে দিছে, এই জন্য আমরা জাস্ট প্র্যাকটিস করি। যেমন স্ট্রং আর বোল্ড দিলে সেমই আসে আর কি। এখন যেহেতু এটা HTML এর কোড লিস্টের মধ্যে আছে যে এটাও একটা কোড, যে স্ট্রং দিলেও লেখা মোটা হয়, এর জন্য আমরা মূলত এটা জাস্ট প্র্যাকটিস করি, বুঝতে পারছেন?
কিন্তু এই ফন্ট সাইটে আসলে এটার নর্মালি কোনো পার্থক্য দেখাই যায় না এবং নাইও, ঠিক আছে? তো ডিপলি যদি এটা নিয়ে রিসার্চ করা লাগে, আমরা হয়তো গুগলে যে সার্চ করতে পারি যে পার্থক্য কি কিংবা কি বিষয়। তো আমার কাছে মনে হয় দরকার নাই, কারণ আমরা HTML নিয়ে এত বেশি সময় দিয়ে এত বেশি ডিপলি রিসার্চ করার দরকার নাই। আর এটা তো একদম ইম্পর্টেন্ট কোনো কিছু না যে বোল্ড করার জন্য আমরা ইন ফিউচারে সিএসএস শিখলে বোল্ড করবো সিএসএস দিয়ে, তো তখন আসলে ওই বোল্ড স্ট্রংয়ের এত গুরুত্ব আমাদের কাছে থাকবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক,
সেম বিষয়টা আপনার আই মানে ইটালিকের ক্ষেত্রেও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ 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 সেম।
ইমফ্যাসিস না ইটালি, আইতে ইমফ্যাসিস না ইএমতে ইমফ্যাসিস।
হ্যাঁ আচ্ছা, সবচেয়ে ভালো হয়েছে, মানে ভালো না, সবচেয়ে খুশি হয়েছি যে আপনি এটা করছেন এবং আপনার কি আর কি মানে শেয়ার করার মন মানসিকতা কিংবা আপনি যে একটা মানে ইন্সপায়ারেশন আপনার মধ্যে আছে যে না আমি এটা করছি, আমি একটা দেখানো উচিত, যে উৎসাহ আছে, এই জিনিসটা আর কি সবচেয়ে ভালো লাগছে। আচ্ছা যাই হোক,
না, শুক্র শনিবার 2 দিন ছুটি ছিল তো, অফিস বন্ধ, সারাদিন সুযোগ পাইছি আর কি।
হ্যাঁ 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 আচ্ছা সমস্যা নেই, বন্ধ করেন।
Thank you. ওকে, তাহলে আমি স্ক্রিন শেয়ার বন্ধ করে দিলাম। হ্যাঁ,
আচ্ছা তারপরে নুরুল আফসার, কি অবস্থা? আফসার কোনো আপডেট আছে? আফসার স্বাধীন আপনার ক্লাসে আছেন কিনা এটা একটু কনফার্ম করেন যে আমরা ক্লাসে আছি। আমাদের ক্লাসে আরেকজন ছিল আরমান, আরমানের তো কোনো খোঁজখবর নাই, কন্টিনিউ ক্লাস করতো, ভালো কি থাকতো, অ্যাক্টিভ থাকতো।
আচ্ছা, আরমানকে ফোন দিয়েছিলাম বেশ কিছুক্ষণ আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ও বলল যে ও একটু দেশের বাড়ি গেছে, ওখানে নাকি নেটওয়ার্ক একবারেই নাই।
ও আচ্ছা
নোয়াখালীর দেশের বাড়ি একবারে নাই, এই জন্য ও কন্টিনিউ করতে পারছে না। আর ও বলছে যে কোডিং গুলো তার জানা আছে, সমস্যা হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে তো সমস্যা না।
এবং আপনার সাথে পরে ডিসকাস করবে। ওকে।
আরমান আমাদের এখানে আপনি আছেন, স্বাধীন আছে আর আফসার আছে, আরমান আছে, আরও দুইজন ছিল আমার নাম মনে নাই, মানে এই 4-5 জন আর কি খুবই অ্যাক্টিভ, আর বাকিরা হয়তো ভর্তি হয়েছে আর কি, দেখি ট্রাই করি ওই রকম। তো এটা হয় স্বাভাবিক, এটা স্বাভাবিক হয়, তো এটা নিয়ে সমস্যা নাই। তো যাই হোক, যারা আসছে আমরা তাদেরকে নিয়ে ক্লাস করি, কি বলেন?
হ্যাঁ ভাইয়া, আমারও HTML আগে মানে এই বেসিক গুলো জানা আছে, এই কারণে আমি আর প্র্যাকটিস করার সুযোগ মানে প্র্যাকটিস করতে পারি নাই, আসলে সময় পাইনি।
জানা আছে? আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, জানা থাকলে ভালো, তবে একটু সময় পাইলে প্র্যাকটিস করে নেবেন, এটা আমাদের দরকার আর কি। তো যাই হোক, আমরা HTMLটা মোটামুটি HTML এ কী কী আমরা শিখতে পারছি, HTML এ হেডিং, প্যারাগ্রাফ, ফরম্যাটিং, তারপর লিস্ট, লিঙ্ক কি আমরা শিখতে পারছিলাম HTML এ?
হ্যাঁ।
কিভাবে লিঙ্ক করে?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, শেখানো হয়েছে।
আচ্ছা, ইমেজ কিভাবে নিয়ে আসে এটা শিখছিলাম।
জি
আচ্ছা আচ্ছা, তাইলে স্টাইল কিভাবে করে এটা কি আমরা শিখছিলাম?
হ্যাঁ হ্যাঁ,
জি জি।
যেমন কোনো লেখাকে কালার করা, এটার margin, padding, font size change করা, এইগুলো মনে আছে আপনাদের?
হ্যাঁ, ওই করে দেখলাম তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখানে কি কি গ্যাপ আছে আমরা একটু উপর থেকে দেখি। আমরা যদি HTML home থেকে যাই, ইন্ট্রোডাকশন, এডিটর আমরা জানি, কোড এডিটর বেসিক জানি, এলিমেন্ট জানি, HTML এর এলিমেন্ট কি, আমি একটা ফাইল নিই তাহলে আপনাদের সুবিধা হবে। ডেস্কটপ, আচ্ছা আমাদের একটা ফাইল অলরেডি আছে এবং এই ফাইলে আমরা অনেক কিছুই অ্যাড করছিলাম। তো এইটা দিয়ে আমরা একটু কি করি, আপনাদের রিভিশনটা দিয়ে দিই, মনোযোগ দিয়েন। আমরা লাইট শটটা ওপেন করি। এই সফটওয়্যারগুলো আপনারা আপনাদের কম্পিউটারে ওপেন করবেন, কাজে আসবে। আমরা এই পর্যন্ত ফিনিশ, রাইট?
ভাইয়া শেয়ার দেন নাই মনে হয়।
ও আচ্ছা, বলবেন তো, মনে নাই আমার। এইবার শেয়ার আছে, স্ক্রিন শেয়ার হয়েছে?
জি
আচ্ছা, আমি যে কোয়েশ্চেন করবো আপনারা আনসার দেন। আমাদের HTML এই পর্যন্ত ফিনিশ, বেসিক HTML, right? আরও শেষ হয়েছে এটা পরে, আপাতত যে কোয়েশ্চেন করছে এটা আনসার দেন। এই পর্যন্ত তো ফিনিশ হয়েছে HTML basic.
জি।
আচ্ছা, তারপরে আসছে এলিমেন্ট। এখন এলিমেন্ট নিয়ে কোয়েশ্চেন করব, যদি এলিমেন্ট নিয়ে কোয়েশ্চেন আনসার দিতে পারেন তাহলে এইটাও ফিনিশ। আমরা একটা h1 tag নিলাম, সেভ দিলাম। এই যে হ্যালো ওয়ার্ল্ড, দাঁড়ান একটা সংখ্যা দিয়ে দিই। এটা একটা HTML কোডের মাধ্যমে নিয়ে আসছি হেডিং 1। এখানে এলিমেন্ট কোনটা আমাকে কে বলতে পারবেন?
Hello world, welcome to 2024.
Right? বাকিরা বলুন, এটাই তো এলিমেন্ট।
আচ্ছা, এটা এলিমেন্ট, এটা হচ্ছে ওপেনিং ট্যাগ, এটা হচ্ছে ending tag, start tag, end tag, ঠিক আছে, ওপেনিং এবং ক্লোজ ট্যাগ। তো যাই হোক, আমরা এলিমেন্টও শিখতে পারছি, আমরা ধরলাম এলিমেন্টও শেষ। অ্যাট্রিবিউট এবার যাই। অ্যাট্রিবিউট কি? অ্যাট্রিবিউট হইছে যে all HTML element can have a attribute. প্রত্যেকটা HTML এলিমেন্টের কিংবা সব HTML এলিমেন্টেরই অ্যাট্রিবিউট থাকবে। Attribute provide additional information about element. Attribute কি করে? অ্যাডিশনাল ইনফরমেশন দেয় এলিমেন্ট সম্পর্কে। যেমন আমি এখানে নিলাম follow me on Facebook, follow me on Facebook, এইটা হচ্ছে কি আমার এলিমেন্ট, ঠিক আছে। এবার আমি একটা অ্যাডিশনাল ইনফরমেশন নেব, href আমার ফেসবুক পেজের লিঙ্ক নিয়ে নিব। তাহলে এটা কি হইল? অ্যাট্রিবিউট আমাকে অ্যাডিশনাল ইনফরমেশন দিল যে ফলো মি অন ফেসবুক, এটার লিঙ্ক সহ ধরাই দিল। এটা বুঝতে পারছেন? এই যে আমি যদি ক্লিক করি আমি কিন্তু ফেসবুকে চলে যাই।
জি,
আচ্ছা, আমি ব্যাকে আসলাম। তো আমরা অ্যাট্রিবিউট সম্পর্কে আইডিয়া নিছি এবং আচ্ছা, তারপরে এখানে কি করছিলাম আমরা ইমেজ নিছিলাম, আপনাদের মনে আছে? এই যে আমাদের এই HTML ফাইলে ইমেজ নিছিলাম, এইটাতে নেওয়া হয় নাই, আমরা আরেকটা ইমেজ নিয়ে নিই। এখানে একটা IMG folder নেব, IMG, এইটার ভিতরে আমরা একটা ইমেজ নিব। তো কোন ইমেজটা নিতে পারি? আমরা যে কোনো একটা ইমেজ নিয়ে নিই। আমরা এই ইমেজটাই নিলাম, এইটা নিতে পারি। IMGর ভিতরে একটা ইমেজ নিছি, ইমেজের নাম হচ্ছে mobile.jpg। BR মানে কি? BR দিয়ে কি হয়?
Line break.
আচ্ছা, BR দিলাম। এবার IMG SRC, এর ভিতরে ইমেজ ফোল্ডার আছে, ইমেজ ফোল্ডারের ভিতরে এই ইমেজটা আছে, ঠিক আছে। আমি ইমেজ নিলাম।
আচ্ছা, আমার এইটা আসতেছে না, মানে কম্পিউটারের হার্ড ডিস্ক থেকে দিলে আসতেছে না, কিন্তু ওয়েবসাইটের থেকে দিলে আসতেছে।
আচ্ছা, আপনার স্ক্রিন শেয়ার করে দেখাবেন, তাহলে আমি বুঝতে পারবো। আপনি আগে এইটা দেখেন, ঠিক আছে, তারপর আমরা দেখতেছি। ওকে, বুঝতে পারছেন আমার কথা? আচ্ছা, আমরা একটা ইমেজ নিচ্ছি এবং এইখানে অ্যাট্রিবিউট দিয়ে দিব উইডথ এবং হাইট। উইডথ আমরা দিলাম 400 পিক্সেল অ্যান্ড হাইট অটো, ঠিক আছে। এবার দেখি আমার এখানে চেঞ্জিংটা কি আসে, চেঞ্জিং আসছে। এই যে এই ইমেজটা কতটুকু হাইট হবে, উইথ হবে, এটা যে দিলাম, এটা হচ্ছে অ্যাট্রিবিউট।
যে
এবং অ্যাট্রিবিউটের কাজই হচ্ছে, অ্যাট্রিবিউটের কাজই কি, এইখানে আমরা কিন্তু পাইছিলাম অ্যাডিশনাল ইনফরমেশন শেয়ার করা, যে এই ইমেজটা কতটুকু উইথ হবে, হাইট হবে, কিংবা এই লিঙ্কটা কোথায় যাবে, এই ইনফরমেশনগুলো। তো যাই হোক, আপনারা প্র্যাকটিক্যালি কাজ করলে ভালো বুঝবেন, এইভাবে এক্সপ্লেন করা হয়েছে।
আচ্ছা, এটা এসআরসির আগে দিলে হবে? আমরা তো পরে দিছিলাম, এসআরসির পরে দিছিলাম।
এসআরসির আগে কি?
ওই যে হোয়াইট হাইট ইনফরমেশন এই যে যেটা দিলেন, এই যে এসআরসি ওটার পরে দিছেন, আগে দিছেন, আমরা পরে দিছিলাম।
আচ্ছা, এইটা পরে দিলেও হবে, আগে দিলেও হবে, সমস্যা নাই।
এসআর
বিষয় হচ্ছে আপনি এইটা এন্ডিং ব্র্যাকেটের আগে দিচ্ছেন কিনা, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, তা দিছি।
বুঝতে পারছেন? বুঝতে পারছেন? আচ্ছা, তারপর হেডিং আমাদের শেষ, প্যারাগ্রাফ শেষ, স্টাইল আমরা দিতে পারি, ফরম্যাটিং আমরা শিখে ফেলছি। আচ্ছা, কোটেশন, কোটেশন মনে আছে আপনাদের? এটা দেখাইছিলাম গত ক্লাসে। কোটেশন কি?
কোনটা
আচ্ছা, কোটেশন হচ্ছে আপনার কোনো,
কোটেশনটা একটু দেখাই দিতেন।
আচ্ছা আচ্ছা, কোটেশনটা আমি একটু বলি। যেমন অনেক সময় এরকম হয় না যে মেসি বলছে, তারপর নিচে তার বক্তব্যটা দিয়ে দেয়, কিংবা মাননীয় প্রধানমন্ত্রী বলছে, তারপর নিচে বক্তব্য দিয়ে দেয়। এই যে এই প্রথম যে লাইনটা, এরপরে যে বক্তব্যটা দেয়, প্রথম লাইনের সাথে কিন্তু বক্তব্য লাইন সেম থাকে না, এখানে একটা গ্যাপ দিয়ে দেয়, এখানে একটা গ্যাপ দিয়ে দেয়, কিছু জায়গা স্পেস থাকে। এর মানে হইছে যে উনি বলছে, কি বলছে বলাটা শুরু হয় একটু পর, একটু স্পেস রেখে। এই ধরনের কোট করতে মূলত কোটেশন কিংবা ব্লক কোট দেওয়া হয়। এটা কাজই হয়েছে যে বক্তব্যের পরে মূল বিষয়টা আলাদা কইরা একটু বাম দিকে স্পেস নিয়ে এটা ডিসপ্লে করা। বুঝতে পারছেন? আমি যদি এটা একটু কপি করি, কপি করে নিয়ে যাই, আচ্ছা নিয়ে যাওয়ার পর একটু ভালো করে লক্ষ্য করুন, এই যে একটা আমি অ্যাড করছি, দেখুন তো মূল কথার পর এখানে স্পেস দিয়ে পরের লাইন শুরু হয়েছে কিনা।
জি।
এই ধরনের ক্ষেত্রে ব্লক কোড কিংবা কোটেশন ইউজ করা, এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে পোর্টফোলিও, টেস্টিমোনিয়াল এই ধরনের কাজে ইউজ করা হয়। আপনারা এটাও প্র্যাকটিস করেন। তারপর কমেন্ট, কমেন্ট নিয়ে কি কাজ করছিলাম। আচ্ছা, কমেন্ট নিয়ে একটু বিস্তারিত বলি। কমেন্ট হচ্ছে ধরেন আমি HTML ফাইলের মধ্যে কিছু লিখব, কিন্তু এইটা ডিসপ্লে হবে না। আমি একদম উপরে কি লিখছি, রাইট your comment here. আমার এখানে কি আসছে রাইট your comment here?
না।
আসে নাই। এইভাবে কমেন্ট করলে HTML ফাইলে থাকবে কিন্তু আসবে না। এখন বিষয় হচ্ছে যদি রেজাল্ট না আসে কমেন্ট কেন করব? কমেন্ট করার উদ্দেশ্য হচ্ছে কোডগুলোকে বোঝার জন্য। যেমন আমি লিখলাম, এইভাবে লিখলাম যে image add code start from here, এটা লিখলাম। তারপর আমি নিচে দিয়ে দিলাম স্টার্ট END। আচ্ছা, এই যে এখানে আমি দুইটা লাইন লিখলাম। এখন যদি কেউ ফাইলটা ওপেন করে, নতুন একজন ওপেন করে, তাহলে সে কি বুঝতে পারবে যে ইমেজ ডিসপ্লে করার কোডটা শুরু হয়েছে এইখান থেকে, তারপর এটা শেষ হয়েছে এইখান থেকে। এটা কি আপনারা বুঝতেছেন? এই দুইটা লাইন দিয়ে আমি কি বুঝাইছি?
আচ্ছা, ইমেজের ক্ষেত্রে এন্ডিং ট্যাগ নেই না? ওই মানে কোটেশনের ক্ষেত্রে, কমেন্টের ক্ষেত্রে, সরি।
না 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 না, এটা এইভাবে কমেন্টের সিস্টেম হয়েছে এইভাবে লেখা। আচ্ছা, এটা আমি লিখলাম, লেখার পর আমি যদি একটু ব্রাউজারে যাই, আমি যে দুইটা লাইন লিখছি এটা কি ডিসপ্লে হয়? আমি যে দুইটা লাইন কোড লিখছি এটা কি ডিসপ্লে হয়?
না না।
হয় না। এখন কমেন্টের উদ্দেশ্য হয়েছে কোডগুলাকে সুন্দর করে অর্গানাইজ করা। যেমন একটা ওয়েবসাইট বানাইলে অনেক কোড থাকবে, তো অনেক কোড থাকলে তো অনেক ডেভেলপার, অনেক ডিজাইনার কাজ করবে। এমনও হইতে পারে যে আপনি আবার কাজ করতেছেন এই ওয়েবসাইটে, কিন্তু বেশি কোড থাকার কারণে 3000 4000 কোড থাকার কারণে আপনি বুঝতেছেন না। ওই ক্ষেত্রে আপনার কী দরকার? কমেন্ট করে রাখা দরকার যে আপনি কোন জায়গাতে কিসের জন্য কোড করতেছেন, এবং এইগুলো কমেন্ট করে রাখলে হবে কি পরবর্তীতে আপনি বুঝতে পারেন যে আমার এই কোডটা এই কাজের জন্য করছিলাম, ওই কোডটা ওই কাজের জন্য করছিলাম, এবং আপনি সহজেই কোডগুলো মডিফাই করতে পারবেন। বুঝতে পারছেন? কমেন্টের উদ্দেশ্য হচ্ছে এটা। কমেন্ট লেখা হয় এইভাবে দিবেন, দেওয়ার পর আপনার যা লেখা দরকার ওইটা দিয়ে দিবেন। লেস দেন এবং গ্রেটার দেন দিয়ে আর কি শেষ হয়, এটা একটু উল্টা, ঠিক আছে?
আপনারা এইগুলো প্র্যাকটিস করবেন, এইগুলোতে আসলে আমরা বেশি সময় দেবো না। তারপর কালার, কালার কি আপনারা পারেন? কালার দেখাইছিলাম স্টাইলের মধ্যে কালার।
জি জি করছি।
আচ্ছা আচ্ছা, কালারের বিষয়টা বলি। কালার হচ্ছে HTML এর কালার মূলত কালার নেম থাকে, আমরা যে কোনো কালারের নাম দিলে, আমি একটা কাজ করি এখানে hello world style colour red, আমি কালার নাম দিলে কি হয়, কালার ডিসপ্লে হবে। আমি যদি এবার আমার ফাইলে যাই, রেড হইছে, কালার দেখেন তো রেড হইছে কিনা এটা।
জি
আচ্ছা, আমি আরেকটা নাম দিলাম ব্লো। আচ্ছা, ব্লো দেওয়ার পর দেখেন তো কালার চেঞ্জ হয়েছে কিনা।
জি
আচ্ছা, তো HTML এ এইরকম কালার আছে, RGB format, HEX format, HSL format. তো RGB ফরম্যাটে আমরা যদি যাই তাহলে দেখবেন কালার কোড আসে, মানে এই কালারটা নিতে গেলে আমার এই লাইন কোড লিখতে হবে। আর যদি অন্য ফরম্যাটে যাই আমার এইভাবে ভ্যালু দিতে হবে, বুঝতেছেন আপনারা? এইভাবে ভ্যালু দিতে হবে। তো এইগুলো হচ্ছে ঝামেলার কাজ। আমরা HTML এর কোনো কালার কোড মুখস্থ করবো না, আমরা একটা এক্সটেনশন ইউজ করব, কালার জিলা। কালার জিলার কাজ হচ্ছে আমি যখন কালার জিলা ওপেন করে যে কোনো জায়গায় মাউস নেব, এটার কালারের কোড এই যে এই জায়গাতে চেঞ্জ হয়, দেখছেন? এই যে এখানে চেঞ্জ হয় কিছু, দেখতেছেন? চেঞ্জ হয়।
হয়।
আচ্ছা, এটা দিয়ে আমি যে জায়গাতে পিক করব ওই কালারটা RGB code সহ সবই এখানে চলে আসবে। তো ওই ক্ষেত্রে আমার HTML এর কোনো কালার মুখস্থ করার কোনো দরকার নাই, জাস্ট আমি ক্লিক করব, কালার কোড কপি হয়ে যাবে, তখন আমার মন ইচ্ছা মতো আমি কালার দিতে পারবো। তো এর মানে কি দাঁড়াইলো যে আমরা আসলে HTML এর কালার শিখতে পারছি কিংবা জানি। কারণ হচ্ছে HTML colour শেখার কিছু নাই, মুখস্থ করার কিছু নাই, জাস্ট একটা এক্সটেনশন ইউজ করবো, RGB colour পিকার একটা এক্সটেনশন আছে, এটা দিয়ে আমি যে কোনো জায়গায় মাউস রাখলে ওই কালারটার কোড, কালার কোড চলে আসবে। তো এই ক্ষেত্রে আমার কালার মুখস্থ করার কোনো দরকার নাই, বুঝতে পারছেন?
আচ্ছা বুঝলাম। এই এক্সটেনশনটা আমরা পিসিতে কিভাবে নিব?
আচ্ছা, পিসিতে নেওয়ার জন্য লিখবেন কালার পিকার ক্রোম এক্সটেনশন। লেখার পরে এই যে কালার জিলা, আমি যে জিনিসটা ইউজ করছি এটা এখানে চলে আসছে কালার জিলা। আপনি আপনার কম্পিউটারে এই যে আমার এখানে অ্যাড করা আছে, এই জন্য লেখা উঠছে রিমুভ। আমার এখানে অ্যাড আছে, লেখা উঠছে রিমুভ। আপনার এখানে অ্যাড না থাকলে লেখা উঠবে অ্যাড। আপনারা জাস্ট এইটাতে যাবেন, আমি লিঙ্ক দিয়ে দিই, হোয়াটসঅ্যাপে একটু শেয়ার করে দেন।
বুঝতে পারছেন? তাইলে তো আমাদের কালার শেষ। HTML CSS এইটা আমরা পরে দেখতেছি, HTML CSS পরে দেখতেছি। HTML link, আমরা লিঙ্ক পারি, লিঙ্ক পারি কিনা? লিঙ্ক আমরা করতে পারি, ইমেজও নিয়ে আসতে পারি, ইমেজও নিয়ে আসতে পারি, লিস্টও পারি। পেজ টাইটেল আর ফেভিকন এই দুইটা আমরা পারি না। এই দুইটা আজকে আমরা দেখি কিভাবে ফেভিকন অ্যাড করে। আপনারা কি অ্যাক্টিভ আছেন?
জি জি।
আচ্ছা, ফেভিকন মানে কি আমি আপনাদেরকে একটু দেখাই। এই যেমন মাউসটা দেখতেছেন, W3 স্কুলে যখন গেছি একটা W colour আসছে, দেখছেন আইকন ট্যাবের মধ্যে।
জি জি।
হোয়াটসঅ্যাপে গেলে একটা কি আইকন আসছে, হোয়াটসঅ্যাপে একটা আইকন আসছে না?
জি। জি।
গুগলে গেলে গুগলে আইকন আসছে, আমাদের এটাতে গেলে কিছু আসে?
না।
ট্যাবের মধ্যে যে আইকনটা দেখা যায় এইটা হচ্ছে ফেভিকন, বুঝতে পারছেন? ট্যাবের মধ্যে যে আইকন দেখা যায় এটা হচ্ছে ফেভিকন।
জি।
এখন ফেভিকন কিভাবে অ্যাড করে এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাই। ফেভিকন অ্যাড করা হয় হেডের মধ্যে, ফেভিকন অ্যাড করা হয় হেডের মধ্যে, হেডের মধ্যে আমরা ফেভিকন অ্যাড করবো। তো ফেভিকনের কোড হচ্ছে link relationship icon type image X href হচ্ছে আপনার লোকেশন, ফেভিকন আইও। এখন আপনাদের কোয়েশন হচ্ছে লোকেশন আপনারা বুঝতে পারবেন, ফেভিকন কিভাবে পাবো, কিভাবে অ্যাড করবো। আমরা গুগলে একটু যাই, ফ্রি ফেভিকন জেনারেটর, ঠিক আছে, লিখলাম। লেখার পর এই মানে আমি অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রি একটা ফেভিকন নিয়ে আসবো। টেক্সট টু, আচ্ছা আমি এইটা নিলাম। এটা নেওয়ার পর আমি একটা ফেভিকন নেবো। আমার ফেভিকনের নাম হয়েছে ধরেন এফ, ঠিক আছে। আমার ফেভিকনের কালার হবে এইটা। চাইলে আমরা ফন্ট ফ্যামিলি চেঞ্জ করতে পারি আমাদের ইচ্ছা মতো। আচ্ছা, এটা আমরা বোল্ড দিয়ে দিই। আচ্ছা, এইবার এখানে দেখেন লেখা আছে copy the following code tag and paste them into head HTML। মানে এইটা যদি আমরা নিয়ে যাই তাহলে আমাদের হয়ে যাবে। আচ্ছা, তারপরে তার আগে একটা কাজ আছে, আমার এই ফেভিকনটা ডাউনলোড করতে হবে। আমি এটা ডাউনলোড করি। ফেভিকন কীভাবে জেনারেট করছি বুঝতে পারছেন? আপনার সিম্পলি বলেন তো, না বুঝতে পারলে আমি আবার বলবো।
ফেভিকন কিভাবে অ্যাড করছি বুঝতে পারছেন কিনা এটা বলেন।
ফেভিকন জিনিসটা কি সেটা বুঝলাম, কিন্তু একটা আসলে বুঝলাম না।
আচ্ছা, না বুঝলে সমস্যা নাই, বলতেছি। ফেভিকন হইছে সাইটের একটা ইউনিক সাইন কিংবা আপনি কি ধরতে পারেন লোগো আর কি, একটা ইউনিক আইকন, আপনার ওয়েবসাইটে ইউনিক আইকন কিংবা লোগো, ঠিক আছে, যে জিনিসটা আপনার লোগোর সাথে ম্যাচ করা থাকে। এই যে W3 স্কুলের যে লোগো, ফেভিকনও সেম, ফেভিকনও সেম। কিন্তু আমাদের এখানে কি ফেভিকন আছে? ফেভিকন দেওয়ার উদ্দেশ্যটা কি আমি বলি, যেমন আমি ফেসবুকে যাই, ফেসবুক না, আমি ফাইজা IT ইনস্টিটিউটে দেখলাম, এই যে এইটাতে যখন আপনি ভিজিট করেন, আপনার ট্যাবে যখন এই আইকনটা দেখেন, তখন আপনি মানে আগে থেকে বুঝতে পারেন, ও আমি তাইলে এই ওয়েবসাইটে আছি। আপনি যদি ফেসবুকে যান, ফেসবুকে গেলে আপনার ট্যাবের মধ্যে ফেসবুকের আইকনটা দেখায়। এইটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড সিস্টেম, কিংবা এটা বলতে পারেন আপনার গুগল প্রিফার করে, এটা গুগল প্রিফার করে, বুঝতে পারছেন? আমি যদি আপওয়ার্কে যাই, সেম জিনিস, আপওয়ার্কে গেলে দেখবেন এখানে আপওয়ার্কের আইকন কিন্তু দেখা যায় ট্যাবের মধ্যে, এটা হচ্ছে ফেভিকন। তো আমরা যদি ফেভিকন অ্যাড করতে চাই তাহলে আমরা কি লিখব? ফেভিকন জেনারেটর অনলাইন লিখলে আপনারা এই সাইটে যাইতে পারবেন। এই সাইটে যেয়ে আপনারা আপনাদের মতো করে ফেভিকন অ্যাড করবেন, অ্যাড করে ফেভিকন ডাউনলোড করবেন। তো আমি ফেভিকনটা ডাউনলোড করছি, ফেভিকন ডাউনলোড করছি, এই যে আমার ফেভিকন এখানে আছে। আমি একটা ফেভিকন আইকন নিয়ে যাই, এইটা নিয়ে নিলাম। নিয়ে যাওয়ার পর আমাদের ফাইল কই আছে? আমার ফাইলের নাম হয়েছে favicon.png। আমার ফাইলের নাম কি? favicon.png। এইটা আমি আমার HTML ট্যাগের মধ্যে দিয়ে দিই। IMG ফোল্ডারে favicon.png আছে। এইবার একটু লক্ষ্য করবেন, আমি যদি এইটা রিলোড দিই, এখানে কিন্তু কোনো আইকন, আমি রিলোড দেওয়ার পর দেখেন কিছু হয় কিনা, আইকন আসছে?
জি আসছে।
আচ্ছা, এইটা হচ্ছে ফেভিকন, এবং এইভাবে ফেভিকন অ্যাড করতে হয়, বুঝতে পারছেন? তারপর আমরা কোন জায়গাতে ছিলাম? Page title. আচ্ছা, আমরা যখন অন্যান্য ওয়েবসাইটে আসি, উপরে কিন্তু একটা টাইটেল দেখা যায়, যেমন WhatsApp, Facebook page title, Upwork. কিন্তু আমাদের এখানে কি কোনো পেজ টাইটেল আছে? আমাদের এখানে লেখা আছে index.html, ঠিক না?
জি।
এই জিনিসটা অ্যাড করার জন্য আমরা লিখব টাইটেল ট্যাগ নিব, হেডের মধ্যে টাইটেল ট্যাগ নিব, তাহলে আমাদের ট্যাবের মধ্যে টাইটেলটা দেখা যাবে HTML tutorial. এবার যদি আমরা এটা রিলোড করি, এই যে HTML tutorials আসছে। তারপর আমরা আপডেট করি HTML tutorial title code, একটু আপডেট করে দিলাম, দেখেন তো আসছে কিনা, যা লিখছি তা আসছে কিনা।
জি।
আচ্ছা, আপনার টাইটেল, ফেভিকন এইগুলো বাসায় কাজ করবেন। লিস্ট আমাদের শেষ।
আচ্ছা, ফেভিকনের নিজের তৈরি লোগোও তো ইউজ করা যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনার যেভাবে ইচ্ছে ওইভাবে ইউজ করতে পারেন। আচ্ছা, তারপরে আমরা যে জিনিসগুলো শিখব সেগুলো হইছে ডিভ আইডি, ডিভ ক্লাস এবং HTML layout. খুবই গুরুত্বপূর্ণ। Div ID, div class, HTML layout, এই তিনটা জিনিস যদি আমরা শিখতে পারি তাহলে আমরা HTML অনেক আগাই যাব এবং আমরা অনেক বেশি কাজ করতে পারবো আর কি। আমরা ইজি ফিল করবো যে আসলে আমরা কি করতেছি এবং কি রেজাল্ট আসতেছে। সো আপনারা বা হোমওয়ার্ক যা আছে তা দেখে আসবেন, আর যাদের ভিডিও দেখতেছেন সেগুলো দেখে HTML ID এবং ক্লাস এবং লেআউট এই তিনটা জিনিস ভালো করে শিখে আসবেন। যদি শিখে না আসতে পারেন, শিখে আসার সিস্টেম হচ্ছে যে ভিডিও দেখে আসবেন, শুধু শেখার দরকার নেই, শুধু ভিডিও দেখে আসবেন। আর যদি ভিডিও দেখে না আসতে পারেন, হোমওয়ার্ক বাড়ির কাজ আজকে পর্যন্ত যা দেখানো হয়েছে ওইগুলো করে আসবেন, ঠিক আছে?
ওকে ওকে, ইনশাল্লাহ।
ওকে, তাহলে ভালো থাকবেন। আজকের ক্লাসটা আমরা এই পর্যন্ত।
HTML, HTML ID, HTML layout আর HTML class.
HTML class, HTML class আর লেআউট, এই তিনটা
আচ্ছা ঠিক।
আইডি, এই তিনটা শিখে আসবেন, ঠিক আছে? আচ্ছা, আমরা আজকে ক্লাসটা এখানে শেষ করতেছি। আমরা পরবর্তী ক্লাসে এই জিনিসগুলো দেখবো আর কি। আর হোমওয়ার্ক যারা বেশি করবে তাদের জন্য ইজি হবে আর কি। ওকে, ঠিক আছে, আমরা ক্লাসটা আজকে এখানে শেষ করতেছি।